না সেই সংকটটা তো আছে এই যে কামাল ভাই যেটা বললেন যে এই যে সাংস্কৃতিক সংকট সাংস্কৃতিক সংকটটা রাজনৈতিক দলগুলো নিজেদের ভেতরেই গণতন্ত্রের চর্চা নেই ফলে তারা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান তখন তো তাদের দলের যে চর্চাটা ক্ষমতার চর্চাটা তারা ওইটা রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিস্থাপন করার চেষ্টা করে বাংলাদেশের সবচেয়ে দুর্ভাগ্য ধরেন বিএনপি পরের জেনারেশন সবচেয়ে বড় জেনারেশন একটা লম্বা রাজনৈতিক কালচারের মধ্য দিয়ে তারা অতিবাহিত হয়েছে সেই বাহান্ন ভাষা আন্দোলন থেকে তারা তাদেরই চর্চাটা দেখেন না আজকে আজকে যদি বুদ্ধিজীবী বলেন সুশীল সমাজ বলেন সবই তো হলো আওয়ামী লীগ ঘারানার বিএনপির কয়েকজন আছে কিন্তু তারা কি করছে আমরা এই পনেরো বছর এই ডায়াসে বসে বসে কি করছি ওই ফেস্টিভালের পক্ষেই তো বলছি ঘুরাই ফিরায় যা না নির্বাচন মেনে নেওয়া উচিত এই নির্বাচনের বৈধতার জন্য যা যা বলার দরকার সবই তো করছি তাই না তো আমরাই তো একটা স্ট্রং পজিশন নিয়ে যে আমরা রাজনীতিবিদদের থেকে আলাদা ওই কালচারটা ডেভেলপ করার জন্য যে আমাদের যে সাপোর্টটা দরকার ছিল সেটি কি আমরা করছি আমরাই তো করিনি ফলে শুধু রাজনীতিবিদদের উপর দায় দায়িত্ব চাপালে হবে না আমাদের নিজেদেরও দায় আছে আমিও যখন সুবিধাভোগী হয়ে যাই তখন রাজনীতিটাও কলুষিত সেই রাজনীতির উপরে ষোলো বছর আমরা করতে পারিনি এখন কি আমরা পারবো কঠিন নিঃসন্দেহে কঠিন এখন যারাই দেশের দায়িত্ব নেবেন যেই নির্বাচনের ফলে তাদের অনেকগুলো সংগ্রাম করতে হবে একটা হলো যে তার দলের ভেতরে তার বাইরে কেননা এখনও পর্যন্ত যেই ধরনের আমরা যেখানে যার শক্তি সে তখন সেইভাবে আঘাত করার চেষ্টা করতেছে দেখেন আজকে আওয়ামী লীগের ফাঁকা মাঠ সেই ফাঁকা মাঠটাকে সুন্দর করে সাজানোর কথা কিন্তু সেই জায়গাটা দখল করতেছে সেই দুর্বৃত্তরা কাদের ব্যানারে কোথাও বিএনপির ব্যানারে কোথাও এনসিপির ব্যানারে কোথাও হচ্ছে জামাতের ব্যানারে ফলে এই সমস্যাগুলো আছে এখানে হচ্ছে যে রাজনৈতিক নেতৃত্ব যদি মানে এই সংগ্রামটা করে সেই সংগ্রাম যে একেবারে করছে না তা না এনসিপিও দেখেন সে যেখানে যেখানে অভিযোগগুলো পাচ্ছে বা অনুসন্ধান করতেছে তারা কিন্তু সাংগঠনিক অ্যাকশান নিচ্ছে বিএনপি প্রায় নয় হাজার সাড়ে নয় হাজার নেতাকর্মীকে বহিষ্কার করছে কিন্তু তার সাথে আবার প্রশাসন পুলিশ তারা যদি মার্চ না করে ধরেন আপনি একটা অপরাধ করছেন আপনাকে বহিষ্কার করলাম পুলিশ যদি আপনাকে অ্যারেস্ট না করে তাহলে তার সেটা হইলো না সেই কারণেই আমি বলছি যে রাজনৈতিক নেতৃত্বকেই ক্ষমতায় আসতে হবে তাদেরই দেয় তো যদি তারা না পারে আবার নির্বাচন হবে সবচেয়ে বড় কথা আপনার ওই জিনিসটাকে যদি আপনি এনশিওর করতে পারেন যে ভোট ভোটের মতন হবে ভোট নিয়ে কোনো জাল জালিয়াতি হবে না কেউ যাতে মনে না করতে পারে যে আমি অপরিহার্য এই জায়গাটার থেকে যখন মুক্ত করেন তখন মানুষই আস্তে আস্তে এই যে আমরা অবাধ নিরপেক্ষ নির্বাচনের এই মানদণ্ডটা যদি ঠিক রাখতে পারি তাহলে আরো অনেকগুলো অসুখ আছে আপনি সবগুলো অসুখ একসাথে সারতে পারবেন না এখন একটা একটা করে ধরতে বড় অসুখটা কি বড় বাংলাদেশের সবচেয়ে বড় অসুখ ছিল হচ্ছে নির্বাচন সঠিক নির্বাচন আগে ওইটাকে এনশোর করেন মানুষ যাতে ভোট দিতে পারে তারপরে ওই নির্বাচিত সরকারকে চাপ দেন যে এখানে এখানে এইটা হচ্ছে ওই রাজনৈতিক দলকেই করতে হবে এখন সুশীল সমাজ ড্রয়িং রুমে বসে একটা জিনিস ঠিক করে দেবে তার মতন করে এটা হবে না কারণ রাজনৈতিক দলগুলো কতখানি প্রস্তুত সে রাজনৈতিক দলই জানে যে তারা কি রাইফেল চালাতে পারবে নাকি ক্ষেপণাস্ত্র চালাতে পারবে সুতরাং রাজনৈতিক দলগুলোকে আপনি তার কাঁধের উপরে যদি বিশাল একটা সংস্কারের দায়িত্ব চাপায় দেন ইউরোপ আমেরিকার মডেলে সে পারবে না তাকে আস্তে আস্তে আগাইতে হবে কারণ আমরা অনেক দূর পিছায় গেছিলাম ভাই বাংলাদেশে সুষ্ঠু ভোট নিরপেক্ষ নির্বাচনটাই নাই থাইল্যান্ডের মতো দেশ যেখানে সামরিক শাসন থাকে কিন্তু নির্বাচনটা হয় সঠিক আর আমরা নির্বাচনটাই সঠিক করতে পারি না অথচ আমরা বলি যে জনগণ বারবার আমাকে ভোট ভোট দেয় আমি কি করব আমি তো ক্ষমতা চাই না এই যে মানসিকতা থেকে আমাকে বেরে আসতে হবে সঠিক হতে পারে এটা একটু পরে আসতেছি একটু কথা বলে দুই মিনিট এক মিনিট সেটা যে দেখেন আমি সন্ধ্যার দিকে ভাবতেছিলাম যে সাতই মার্চের বঙ্গবন্ধু এবং পাঁচ অগস্টের অপরাহ্নের সার্জিস এবং হাসনার এ দুয়ের মধ্যে কোনো আমি পার্থক্য দেখছিলাম না মানে সাতই মার্চ বঙ্গবন্ধুর অঙ্গ হেল হেলনে বাতাস থেমে যেত বঙ্গোপসাগরের স্রোত থেমে যেত পাঁচই অগাস্টের অপরাহ্নে সার্জিস এবং হাসনাতের যে শক্তি সেই শক্তি ওই বঙ্গবন্ধুর ওই শক্তির মতো ছিল এখন বঙ্গবন্ধু সাড়ে তিন বছরের মাথায় নিহত হলেন আর সার্জিস এবং হাসনাতরা এক বছরের মাথায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাদেরকে ইয়ে ছাড়তে হলো মানে দেখেন মানে কিভাবে জিনিসগুলো হয় এই যে নির্বাচন বললেন না যে সঠিক নির্বাচন এখানে এটা এই কথাটা আমি আর একটা টেলিভিশনে বলছি সেটা হচ্ছে যে একটা বিতর্ক আছে যে গণতন্ত্র ভালো নির্বাচন দেয় না ভালো নির্বাচন গণতন্ত্র দেয় এটা কিন্তু একটা গ ইয়ে আছে আমাদের দেশে হয়েছে কি গণতন্ত্র নেই বলে ভালো নির্বাচন হয় না আবার ভালো নির্বাচন হয় না বলে গণতন্ত্র আসে না এটা কবিতা দিয়ে আমি বলছিলাম সেটা হচ্ছে যে একটা কবিতা আছে টাকা নেই তাই চাকা নেই তাই টাকা নেই তাই চাকা নেই তাই টাকা নেই তাই চাকা নেই একটা চক্র সেটা হচ্ছে যে গণতন্ত্র মানে টাকা নেই বলে কারখানার চাকা তৈরি করা যাচ্ছে না কারখানার চাকা তৈরি করা যাচ্ছে না বলে টাকা আসতেছে না আবার টাকা আসতেছে না যেহেতু আবারও কারখানার চাকা তৈরি করা একটা একটা সাইকেল হয়ে যাচ্ছে তো আমাদের এখানে গণতন্ত্র নাই বলে ভালো নির্বাচন হচ্ছে না আবার ভালো নির্বাচন হচ্ছে না বলে গণতন্ত্র হচ্ছে না খুবই একটা জটিল প্যারাডক্সের মধ্যে পড়ে গেছি আমরা হ্যাঁ এবং একটা জটিল সাইকেলের মধ্যে আমরা পড়ে গেছি এখান থেকে কিভাবে উদ্ধার হবে বের হওয়ার উপায় এই আমি তো কোনো উতাই দেখি না আমি তো ওই যে আমাকে কালকে কোথায় জানিয়ে জিজ্ঞেস করলো যে আপনি কি দেখেন নির্বাচন আমি বলছি যে গ্রে এরিয়া একটা ধূসর বাংলাদেশের ছবি দেখতে পাচ্ছি আমি এবং ছয় মাস সাত মাস আগে আমি বলছি আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি ছয় সাত মাস আগে এবং কালকে বলছি যে একটা ধূসর বাংলা ধূসর ভবিষ্যৎ এইটার কোনো পরিষ্কার ছবি আমাদের কাছে নাই এবং এটা সামনে রাজনীতিকে আরও রক্তাক্ত করবে মুসাফির আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই এই পরিস্থিতিটা মানে একটা মানে ইন্ডিকেশন তো দিল যে এক ধরনের সহিংস একটা অবস্থান একটা পক্ষের মধ্যে বিরাজ করছে প্রেক্ষিতেই ওই যে শিক্ষাটা হলো এই যে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে একটা গণতন্ত্রের জন্য একটা সংগ্রাম করা সম্মিলিতভাবে অপশক্তির বিরুদ্ধে লড়াই করা যাতে কেউ শক্তি দিয়ে গণতান্ত্রিক কোনো কর্মসূচি গণতান্ত্রিক অধিকারকে যাতে কেউ পদানত না করতে পারে সেটাই আর আমি বলি যে যত অসুখ বিসুখ যাই হোক না কেন আলটিমেটলি আপনাকে মেডিসিন খাইতে হবে বাংলাদেশের গণতন্ত্রের সংকট থাকবে কিন্তু মেডিসিনটা কিন্তু নির্বাচন সেই নির্বাচনের ওষুধ না খেয়ে আপনি যদি এই এই উন্নয়ন বলেন এটা বলেন ওইটা বলেন সংস্কার বলেন প্রলম্বিত করতে থাকেন নির্বাচনকে বাদ দিয়ে তাহলে কিন্তু আপনার হবে না মানুষকে পার্টিসিপেট করাইতে হবে সেটা নির্বাচনের মধ্য দিয়ে এছাড়া মানুষের অংশগ্রহণ আর কোনো কিছুতেই নিশ্চিত হবে না আপনার এই টকশোতে আপনি যদি এক একা কথা বলেন এটা টকশো হবে আমরা আসি বলি টকশোটা হচ্ছে হচ্ছে নানারকম মতো পার্থক্য দর্শকরা বুঝতেছে আপনিও বুঝতেছেন এবং সেভাবে আপনি প্রশ্ন করতেছেন দিস ইজ এটি হচ্ছে ডেমোক্রেসি সুতরাং টকশোটা থাকতে হবে বড় ক্যানভাসে গণতন্ত্র মানে হচ্ছে নির্বাচনটা দিয়েই গণতন্ত্রের যেই প্যারামিটারটা সেটাকে আপনার ঠিক রাখতে হবে এটি হচ্ছে শেষ কথা আমি একটু জানতে চাইবো কামাল ভাই আপনার কাছ থেকে যে খুব ছোট্ট করে আমি জানতে চাইবো আওয়ামী লীগ আজকে যে শক্তির প্রদর্শন করলো এই শক্তিকে আরো প্রকট হবে এই শক্তি মানে দেখেন এইটা আমাদের দেশে কিছু কেন হয় জানেন বাই ডিফল্ট হয় যেমন আমি কেন এবার বিএনপিকে কে ভোট দিচ্ছি যেহেতু আওয়ামী লীগ খারাপ কাজ করছে কেন আওয়ামী লীগকে ভোট দিলাম যেহেতু বিএনপি খারাপ করছে সব কিছু বাই ডিফল্ট হয় এখন গভর্নমেন্ট যদি ফেল করে গভর্নমেন্ট সরকার যদি ফেল করে রাজনৈতিক অন্য রাজনৈতিক দলগুলো যদি ফেল করে তাইলে তো মানুষ স্বাভাবিকভাবে বলবে যে এরা ফেল করতেছে তা আওয়ামী লীগের কী দোষ তাই না আওয়ামী লীগের কী দোষ তখন ধীরে ধীরে মানুষ আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথেটিক হবে আপনাকে আওয়ামী লীগকে তো পলিটিক্যালি মার্জিনালাইজ করতে হবে আপনি তো শক্তি দিয়ে পারবেন না শক্তি দিয়ে পারবেন না আপনি পলিটিক্যালি মার্জিনালাইজ করেন হ্যাঁ কারো শক্তি দিয়ে পারবেন না কেন আওয়ামী লীগের তো দেখলেন তো গোপালগঞ্জে এত শক্তি অন্যান্য জেলায় এর এ না হোক এর ফিফটি পার্সেন্ট তো আছে বা টোয়েন্টি পার্সেন্ট আছে তো ইউ ক্যানট ইরাডিকেট আওয়ামী লীগ বাই ফোর্স ইউ হ্যাভ টু ইরাডিকেট আওয়ামী লীগ মার্জিনালাইজ আওয়ামী লীগ বাই পলিটিক্স আপনাকে উন্নততর পলিটিক্স দিয়ে আপনাকে একই জিনিস যদি মানে একই দামে কিনতে হয় তাহলে তো মানুষ মানে কী বলে ডিসাইড করতে একটু সমস্যা হবে হ্যাঁ যে কোনটা কোনটাতে কোন দোকানে যাব আমি সো ফলে গভর্নমেন্টের উচিত পলিটিক্যাল পার্টিগুলি উচিত বেটার পলিটিক্স দিয়ে যদি আওয়ামী লীগকে করতে করতেই চায় এই এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে ইরেডিকেট করা যাবে না নির্মূল